ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার। এই এক জবান যদি বন্ধ, এককালে বোবা হয়ে যাবি বেটা, বোবা হয়ে যাবি। বোবা বোঝনি? বোবা কথা, মুখ থাকবো, জবান থাকবো, কথা আইব না, কথা কয় না। এই জন্য নবীজির সম্মানের আলোচনা এই গত জুনের 16 তারিখে রওজা বাবা মোবারকের সামনে বসে বসে আমি লিখেছি। এই জন্য সবার কইতে হইব, না পারলে জ্ঞান গুনগুনাইতে হইব, কথা কয় না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, হাত তুলো ভালোবাসার, মাশাআল্লাহ, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। হায় হায়, ভালো, কণ্ঠ তো সুন্দর, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একবার পুরা হাত উত্তোলন হয়ে যাক, আল্লাহ সারা বিশ্বে চলে যাক, সুন্দর করে লড়াইতে হবে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের ইনা, আশেক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা।